হ্যালো ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ গ্রিন ব্ল্যাক ইয়েলো পিঙ্ক ব্লু লাইট গ্রিন রেড বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ ছন্দে ছন্দে পড়া শিখি এবং লিখা শিখি রেড কালার সরবর্ণ সরে অরেতে অজগর গ্রিন কালার সবুজ রং সরে আরে আতে আমসই রসইতে ইঁদুর গোলাপি রং ধীর গই ধীর গইতে ইগল হলুদ রং রসৌ রসৌতে উপর সবুজ রং ধীর গৌ ধীর গৌতে ঊষা নীল রং রিতে রিন গোলাপি রং এ এতে এক তারা সবুজ রং ওই ওইতে হলুদ রং ও ওতে কালো রং ওতে ঔষধি লাল রং ক কয়ে কাঠ সবুজ রং খতে খরগোশ কালো রং গতে গাছ ঘ সবুজ রং ঘতে ঘুরি নীল রং উঁ উঁয় ব্যাং লাল রং চতে চিতাবাগ কালো রং ছ ছতে ছবি হলুদ রং বর্গীয় জতে জেলে ছ গোলাপি রং ছতে ঝিনুক নীল রং ইয় ইতে মিয়াও লাল রং ট টতে টিয়া সবুজ রং ঠতে গাড়ি সবুজ রং ডতে নীল রং ঢতে ঢাকনা হলুদ রং মধ্যাহ্ন মধ্যাহ্ন হরিণ লাল রং ততে তিমি সবুজ রং থতে থলে কালো রং দতে দোয়েল গোলাপি রং ধতে ধনু

নীল রং ব বতে বানর হলুদ ভোমরা সবুজ রং মতে ময়ূর কালো রং উনত্রিশ জনতিরস্ততে জাতা নীল রং বৈষ্ণ রতে রাখাল গোলাপি রং ল লতে লাটিম সবুজ রং তালবশ তালবশতে শীত কালো রং মধ্যাহ্ন শ সতে সার গোলাপি রং দন্ত শ সিংহ

কালো রং উনত্রিশ অ উনত্রিশ তো অ তে আয়না নীল রং যুক্ত খ যুক্ত খ তে পরীক্ষা লাল রং খন্দত্ব তে সত সবুজ রংস্বরের সিংহ নীল রং বিসর্গ গোলাপি রং চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে পেঁচা সরে আ রসই ধীর্গৈ রসৌ রি এ ওয ও ও ক খ

ধ দন্তান্ন প ভ ম ল বয়সূন্য লালুবশ মধ্যাহ্নশ দন্তশ হ ঢয় সেনার ঢয় অ উনতিষ্ট খন্দত্ত অনুসর, বিসর্গ চন্দ্রবিন্দু ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবে পিঙ্ক গ্রিন ইয়েলো রেড ব্ল্যাক ব্লু Dark green, sky blue, purple. Today we're learning counting numbers. Tracing number 1 to 11. One

duck. The bee buzzed round the clock The clock struck five She went to her house Six Tick-tock, tick-tock duck. The hen pecked up the clock The clock struck six A little six a 9 One, zero, 10 One, one, eleven. Let's color counting numbers. Sky blue color one, red color two.

Green color five. If that dog came rover won't bark, mama's gonna buy you a horse and cart. And if that horse and cart fall down, you'll we'll still be the sweetest little baby in town. Yellow color six. Black color seven, blue color eight. Yellow color nine, red color ten. sky blue color eleven one two three four five six সেভেন এইট নাইন টেন এলেভেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ফর নেস্ট ভিডিও